নমস্কার সকলকে, আমি সুস্মিতা। আমার চ্যানেলে নতুন একটি ভিডিওতে সকলকে welcome. তো আজকে আমি একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। রেসিপিটির নাম হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। তো চিংড়ি মাছের মালাইকারি রান্না করতে আমার কী কী উপকরণ লাগছে চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। আমি চিংড়ি মাছগুলোকে এখানে চারশো গ্রাম মতো চিংড়ি মাছ নিয়েছি আমি। এর মধ্যে আমি লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব, নিয়ে পাঁচ মিনিট মতো রেখে দেবো, তাহলে মাছগুলোর মধ্যে সুন্দর লবণ ঢুকবে। আর এর জন্য এই রান্নাটি করতে আমার লাগছে একটি নারকেল। নারকেলটা একটু ভালো দেখে নিতে হবে, তাহলে রান্নাটাও ভালো হবে। আর আমি একটা পেস্ট তৈরি করে নেব, যার জন্য নিয়েছি ধনের গুঁড়ো, আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর জিরের গুঁড়ো দিয়ে সুন্দর করে একটা পেস্ট তৈরি করে নেব। এরপর আমি মাছগুলোকে কড়াইয়ে দিয়ে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, মোটামুটি দু তিন মিনিট ভাজলেই হয়ে যাবে। বেশি ভাজলে চিংড়ি মাছ না রাবারের মতো হয়ে যায়। একটু লাল লাল হলেই নামিয়ে নেব। হয়ে গেছে ভাজা। এরপর এরপর আমি একটি পাত্রে এগুলোকে নামিয়ে নিচ্ছি। ওই তেলের মধ্যেই আমি পটলগুলোকেও ভেজে নেব। একটু লাল লাল করে ভেজে নিতে হবে। পটলগুলোও ভাজা হয়ে গেছে সুন্দর, এগুলোকে নামিয়ে নেব। এরপর ওই কড়াইয়েই আমি সরিষার তেল গরম করে এর মধ্যে দিয়ে দেবো গোটা জিরে। ফোড়নের জন্য আমি গোটা জিরে দিচ্ছি। এরপর আলুগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। নিয়ে যেই পেস্টটা তৈরি করে রেখেছিলাম ওটাকেও দিয়ে কষিয়ে নিতে হবে। এরপর আমি দেবো এর মধ্যে লবণ, চিনি, লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো দিয়ে আবারও কষিয়ে নিচ্ছি। এরপর আমি পটলগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এর মধ্যে অল্প একটু নারকেলের দুধ দিয়ে আবারও কষিয়ে নেব। যত সুন্দর কষানো হবে খেতেও তত সুন্দর লাগবে। এরপর বাদবাকি যে নারকেলের দুধটা ছিল এটাকেও আমি অ্যাড করে দিচ্ছি। দেখেছো কি সুন্দর তেল ছেড়েছে উপর থেকে। কষানোটা সুন্দর হলে উপর থেকে আস্তে আস্তে তেল ছাড়তে শুরু করবে। এরপর ফুটে এলে এর মধ্যে আমি মাছটা মাছগুলোকে দিয়ে দেবো। এই রেসিপিটা একটু মিষ্টি মিষ্টি খেতে হয়। আমার মেয়ে এটা খেতে খুব ভালোবাসে, তাই আমি খুব বেশি ঝাল দিইনি। তোমরা তোমাদের মতো পরিমাণ মতো ঝাল দিয়ে দিও, যে যেরকম পছন্দ করো। তো আমি মাছগুলোকেও অ্যাড করে দিয়েছি, দিয়ে ঢেকে দেবো।
আমার রান্না প্রায় কমপ্লিট। এর মধ্যে আমি দিয়ে দেবো ঘি, এক চামচ ঘি আর গরম মশলার গুঁড়ো দিয়ে পাঁচ মিনিট মতো লো ফ্লেমে রেখে দেবো, দিলেই রান্না কমপ্লিট। তো আমার এই রান্নাগুলো তোমাদের কেমন লাগে তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমরাও বাড়িতে প্লিজ ট্রাই করে দেখো। আর তোমরা কে কেমনভাবে রান্না করো মালাইকারি আমাকে কমেন্ট করে জানিও। দেখো আমি একটি পাত্রে নামিয়ে নিয়েছি, দেখতে কতটা সুন্দর লাগছে, খেতেও ঠিক ততটাই সুন্দর লাগে। তো আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা এখনও আমার পেজটি ফলো করোনি তারা প্লিজ একবার ফলো করে দিও। আমার মেয়ের এটা খেতে কেমন লাগছে তোমরা একবার দেখে নিও।